মুসলিম দিন আমার যাই হোক, বাদ দাও ব্যাপারটা। মিন্টু হাই, হ্যালো মিন্টু, কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছো একটু কমেন্ট করে জানাও। চ্যানেল তোমার মতো যদি আমার একটা বোন থাকতো সত্যি অনেক লাকি হতাম। তো বোন বলেন, আজকে থেকে বোন হয়ে যাই, আমিও দাদা বলে দিই, সমস্যা কি? ভাই বোনতে কোনো সমস্যা তো নেই। আমার কোনো দাদাও নেই, ভাইও নেই, আমার কেউই নেই, আমরা তিন বোন মাত্র। আমার কোনো দাদা বা ভাই নেই। তো আমি লাইভে অনেককেই বলি ভাই দাদা, কারণ আমি কোনোদিন মানে দাদা ভাই বলতে পারিনি, এই জন্য বলি। আব্দুল দিদি তোমার দুপুরে খাওয়া দাওয়া শেষ? হ্যাঁ ভাই, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, খাওয়া দাওয়া করে হচ্ছে লাইভে এসেছি। উম, জিসান আহমেদ, আমি বলো আছি, ভালো আছি। আচ্ছা, তা কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন? মিন্টু কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? আব্দুল হোসেন দিদি তোমার বাড়ি বাংলাদেশ? হ্যাঁ ভাই, আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ। আমার বাড়ি বাংলাদেশ। আহ, আব্দুল ভাই দিদি আমি বিন্দাস আছি, সবসময় বিন্দাস থাকি। হুম, সবসময় বিন্দাস থাকার চেষ্টা করতে হয়। তো ভালো লাগলো। জিসান আহমেদ, রসুলপুর থাকি। রসুলপুর ওটা কি বাংলাদেশ না ইন্ডিয়াতে? আমি না নাম শুনিনি আগে। বাংলাদেশ না ইন্ডিয়া? ইন্ডিয়া মনে হয়। কিডস লার্ন, আমিও নতুন। আচ্ছা আমি বুঝতে পারছি নতুন আপনিও। আব্দুল হোসেন, উম, দিদি আ- আমার বাড়ি বাংলাদেশ। আমার বাড়িও বাংলাদেশ, যশোর। মিন্টু কোথা থেকে বলছো বৌদি? আমি হচ্ছে বাংলাদেশ যশোর থেকে বলছি বাইডু, মিন্টু বাইডু, আমি হচ্ছে বাংলাদেশ যশোর থেকে লাইভটা করছি। তুমি কোথা থেকে দেখছো? ওই যে বললে রসুলপুর নাকি ওইটা, তাই না? না না, রসুলপুর তো আরেকজন বলেছে, জিসান ভাই বলেছে। মিন্টু ভাই তুমি কোথা থেকে লাইভে জয়েন হয়েছো? আব্দুল ভাইয়া কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ কি মানে ওই যে গোপালগঞ্জ, তারপরে কিশোরগঞ্জ, ওইসব জায়গা নাকি? নাকি?
আব্দুল দিদিকে লাভ, তো অনেক ভালো লাগলো ভাই। সবাইকে, দিদিকে, সবাইকে, সবাইকে ভালোবাসা দিচ্ছে আব্দুল ভাই। না, লাইভের সবাইকে অনেক, লাইভের সবাইকে অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। তো লাইভের সবাই পক্ষ থেকেই অনেক অনেক ভালোবাসা আপনাকে আমার তরফ থেকে থাকলো। হুম, আব্দুল হোসেন দিদি আমার মেন আইডি এটা। মেন আইডি মানে এটা তো চ্যানেল নাকি ভাই? মানে তুমিও তো ভিডিও করো নাকি? যদি ভিডিও করো, যারা আমার লাইভে যারা ভিডিও বানাও তারা হচ্ছে আমার রিলসে যেয়ে কমেন্ট করে আসবা, প্রথমে যেটা দেখতে পারবা। এই লাইভে তো আমি মানে কমেন্ট খুঁজতে পারবো না, খোঁজা যাও যাইও না এরকম লাইভে। তো তোমরা যদি আমার হচ্ছে ইসে শর্টসে যেয়ে কমেন্ট করে আসো, তাহলে আমি তোমাদের মানে চ্যানেল হোক আর আইডি হোক পেজ হোক যাই হোক মানে ঘুরে আসতে পারবো, সাবস্ক্রাইবও করতে পারবো, ভিডিও দেখতেও পারবো। দিদি তোমার সাথে কথা, তোমাকে বন্ধু করে নিব দিদি, তুমি খুশি না বেজার বলো দিদি? আমি তো অনেক খুশি, সবার বন্ধু হয়ে গেলাম, সবার ভাই বোন হয়ে গেলাম, কারোর দিদি হয়ে গেলাম, তো অনেক খুশি লাগছে। অনেকগুলো দাদা পেয়ে গেলাম, ভাই পেয়ে গেলাম। আব্দুল দিদি আমার সব বন্ধু ইন্ডিয়ান। নাও বাংলাদেশ থেকে আমি একটা বন্ধু হয়ে গেলাম। আমারও ইন্ডিয়ায় কেউ নেই। মিন্টু লাইভ দেখছি আপনার হায়দ্রাবাদ থেকে। ও আচ্ছা, হায়দ্রাবাদ নাম শুনেছি আমি, যাইনি কোনোদিন। ইন্ডিয়ায় যাওয়ার আমার অনেক ইচ্ছা আছে, জানি না কি হয়। আমি যে বাংলাদেশি বেশি।